হ্যালো স্টুডেন্ট, আমি আবারও চলে এসেছি APEX institute থেকে একটি নতুন চ্যাপ্টার নিয়ে। আজকে এনেছি আমি একটি বিজ্ঞানের নতুন চ্যাপ্টার, একদম ফার্স্ট চ্যাপ্টার যেটা সম্বন্ধে আমাদের লাইফ science শুরু হচ্ছে, সেটা হচ্ছে কোষ। তোমরা যদি আমাদের ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে চাও তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে প্রতিটি বিষয় আলাদা আলাদাভাবে খুব যত্ন সহকারে পড়ানো হয় এবং এখানে যে কোনো আপকামিং এক্সামের উপর আমরা মক টেস্ট নিয়ে থাকি এবং প্রচুর মক টেস্ট দেওয়ার সুবিধা আছে, এক্সট্রা ক্লাসের সুবিধা আছে, ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধা আছে। ওকে স্টুডেন্ট, চলো আমরা আজকে আমাদের নতুন চ্যাপ্টার কোষ সেটা শুরু করি। প্রথমেই চ্যাপ্টার শুরু করার আগে আমাদের কোষ সম্বন্ধে জানতে হবে যে কোষ কী। কোষ কী? কোষ হচ্ছে আমাদের বাড়ি। কিভাবে তৈরি হয়? একের পর এক ইট দিয়ে দিয়ে তৈরি হয় বাড়ি, সেরকমই কোষও তৈরি হয় হচ্ছে আমাদের যে জীব দেহ তৈরি হয় একের পর এক এরকম কোষ দিয়ে। কোষকে তাই বলা হয় জীবের গঠনগত ও কার্যগত একক। কোষকে তাই বলা হচ্ছে জীবের গঠনগত ও কার্যগত একককে বলা হয় কোষ। কোষ হলো জীবের গঠনগত ও কার্যগত একক। বাড়ি তৈরির সময় যেমন যে কোনো জিনিসকে আমরা বাড়ি তৈরির সময় যেমন যে কোনো জিনিসকে আমাদের একের পর এক ইট সাজাতে হয়, তেমনই একের পর এক কোষ সাজিয়ে তৈরি হয় হচ্ছে জীব দেহ। এবার কোষ সম্বন্ধে পড়াশোনাকে কি বলবো? কোষ সম্বন্ধে পড়াশোনাকে বলা হয় সাইটোলজি। বিভিন্ন পড়াশোনা কি সেটা আমাদের এক্সামে আসে, তেমন কোষ সম্বন্ধে পড়াশোনাকে আমরা বলি সাইটোলজি। তাহলে এই কোষ তো হঠাৎ করে চলে আসেনি, কেউ নিশ্চয়ই প্রথম দেখেছিল। প্রথম মৃত কোষ আবিষ্কার করেছিলেন কিন্তু রবার্ট হুক। তাহলে প্রথম মৃত কোষ আবিষ্কার করেছেন রবার্ট হুক। তাই এই রবার্ট হুককে কি বলা হয়? ফাদার অফ সাইটোলজি বলা হয় রবার্ট হুককে। রবার্ট হুককে কি বলা হয়? ফাদার অফ সাইটোলজি বলা হচ্ছে রবার্ট হুককে বলা হয়ে থাকে। পরবর্তীকালে জীবিত কোষ আবিষ্কার করেছেন স্যার লিয়েন হুক। পরবর্তীকালে জীবিত কোষকে আবিষ্কার করেছেন স্যার লিয়েন হুক। কিন্তু ফাদার অফ সাইটোলজি বলা হয় কাকে? রবার্ট হুককে। আর জীবিত কোষ আবিষ্কার করেছে লিওন হুক। আর রবার্ট হুক কি কোষ আবিষ্কার করেছিলেন? মৃত কোষ। রবার্ট হুক কি কোষ আবিষ্কার করেছিলেন? যে মৃত কোষ আবিষ্কার করেছিলেন কিন্তু এই রবার্ট হুক। ঠিক আছে, তাহলে এবার আমরা পরের ইয়েতে যাই। এবার কোষ কোষ জিনিসটা কি সেটা আমরা, কোষ দেখো একটা আমি প্ল্যান্ট cell আর একটা অ্যানিমাল সেলের স্ট্রাকচার দেখিয়েছি। প্ল্যান্ট cell আর অ্যানিমাল cell, plant cell আর cell, এই যে কোষ, কোষ কিন্তু প্রধান তিনটে অংশ। কি কি অংশ থাকে? কোষ পর্দা, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস, প্রধান তিনটে অংশ থাকে। কোষ পর্দা কি? বাইরের যে এই প্রাচীরগুলো দেখছো দুটোরই, দেখো এখানে অ্যানিম্যাল সেলে একটা আছে কিন্তু প্ল্যান্ট সেলে দুটো আছে। কি জিনিসগুলো আমি পরে বলছি। এই দুটোই হচ্ছে কোষ পর্দা, তারপর বা কোষ প্রাচীর। তারপর কি থাকছে? এই যে ধাত্র, এখানে যেটা হলুদ রঙের আর এখানে যেটা সবুজ রঙের, সেটাকে আমরা বলছি হচ্ছে সাইটোপ্লাজম। আর কি থাকে? আর এই যে এটা হচ্ছে নিউক্লিয়াস। তাহলে কোষ প্রধানত আমরা তিনটে অংশে ভাগ করি, কি কি? কোষ পর্দা, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস, এই তিনটি অংশে ভাগ করা হয়। আচ্ছা, এর মধ্যে আমরা জেনে নিই যে বৃহত্তম কোষ হলো অস্ট্রিচের ডিম, ক্ষুদ্রতম কোষ হলো মাইক্রোপ্লাজমা। ঠিক আছে, তাহলে আমরা কি বললাম? কোষকে তিনটি ভাগে আমরা ভাগ করছি, কোষ পর্দা, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। তাহলে কোষ পর্দা কি? কোষ পর্দা হচ্ছে এই দেখো সাইটোপ্লাজমের বাইরে যে অংশটা কোষকে ঘিরে রয়েছে, কোষীয় অঙ্গাণু বিভিন্ন যেগুলিকে ঘিরে রয়েছে, তাকেই আমরা বলছি কি অর্ধবেদ্য যে পর্দা। কি দিয়ে তৈরি এটা? প্রোটিন, লিপিড ও প্রোটিন দ্বারা গঠিত। এই কোশ্চেনটা খুব আসে যে কোষের প্রোটিন লিপিড দিয়ে তৈরি কোনটি অর্ধবেদ্য পর্দা, কোষ পর্দা কি ধরনের পর্দা, এটি কি দ্বারা তৈরি, এটা আসে হলো পরীক্ষায়। এটা কি? তাহলে অর্ধবেদ্য পর্দা প্রোটিন লিপিড দিয়ে গঠিত কোষ পর্দা। কিন্তু তোমরা দেখো প্রাণী দেহে কিন্তু একটাই জিনিস রয়েছে, কিন্তু যেটা প্ল্যান্ট cell বা উদ্ভিদের কোষে দুটো লেয়ার দেখা যায়। কি কি? একটা হলো কোষ প্রাচীর আর একটা হলো কোষ পর্দা। উদ্ভিদ দেহে দুটো লেয়ার দেখা যায়, কি কি? উদ্ভিদ দেহে দেখা যায় হচ্ছে কোষ প্রাচীর আর কোষ পর্দা। উদ্ভিদ দেহে কি কি দেখা যায়? উদ্ভিদ দেহে দেখা যায় কোষ প্রাচীর দেখা যায় আর কোষ পর্দা দেখতে পাওয়া যায়। এই যে কোষ পর্দা ও কোষ প্রাচীর দুই দেখা যায় উদ্ভিদ দেহে, কিন্তু প্রাণী কোষে শুধুমাত্র কোষ পর্দা দেখতে পাই আমরা, প্রাণী কোষে কোনো রকম কোষ প্রাচীর দেখা যায় না। ঠিক আছে, তারপর আমরা আসছি সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কি?
সাইটোপ্লাজম হলো কোষের ভিতরের ধাত্র। সাইটোপ্লাজম কি? কোষের ভিতরে যে জেলির মতো অংশ তাকে আমরা বলি সাইটোপ্লাজম। ঠিক আছে, এবার আসছি আমরা নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে আবিষ্কার করেছে রবার্ট ব্রাউন। নিউক্লিয়াস, এই দুটো গুলিয়ে ফেলো না কিন্তু, কোষ, মৃত কোষ রবার্ট হুক আর নিউক্লিয়াস রবার্ট ব্রাউন। এই নিউক্লিয়াসই ঠিক করে কোষের কোথায় কি হবে, তাই কোষকে বলা হয় মস্তিষ্ক। কোষের মস্তিষ্ক বলা হয় হচ্ছে নিউক্লিয়াসকে। এবার নিউক্লিয়াসের চারটি প্রধান অংশ কি কি? নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম আর নিউক্লিয় মেমব্রেন বা নিউক্লিয় জালিকা, যেটা নিউক্লিয় প্রোটিন দ্বারা নির্মিত হলো। তারপর আমরা আসছি কোষ। কোষ কিন্তু প্রধানত দু প্রকার, কি কি? প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিক কি? এটা হচ্ছে প্রোক্যারিওটিক আদি কোষ। দেখো এখানে নিউক্লিয়াসটা কিন্তু কোনো গঠন নেই নির্দিষ্ট, আর এখানে নিউক্লিয়াসের নির্দিষ্ট গঠন আছে। এখানে তেমন কোনো অঙ্গাণু দেখতে পাবে না, এখানে পর্দা ঘেরা অঙ্গাণু আছে। এইটাকেই বলা হয় যে আদি কোষ। প্রো মানে আদি, আদি কোষকে বলা হয়, আদি নিউক্লিয়াস যুক্ত কোষকে বলা হয় প্রোক্যারিওটস, যেখানে নিউক্লিয়াস সুগঠিত নয়। এই যে আমি লিখেছি আদি নিউক্লিয়াস দেখা যায়, যাকে বলা হয় প্রোক্যারিওটিক। আর উন্নত নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস কি ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিকে কোনো কোষীয় অঙ্গাণু পর্দা ঘেরা থাকে না, কিন্তু ইউক্যারিওটিকে পর্দা ঘেরা কোষীয় অঙ্গাণু থাকে। হলো। তারপর এবার আমরা আলো কোষীয় অঙ্গাণু যেটা সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই আসছি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটি হলো এই যে এই কোষের এই জায়গাটায় দেখা যায় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো নিউক্লিয়াসের চারদিকে ঘিরে রয়েছে, চারদিকে ঘিরে রয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কি এটা? এটা কোষে দু রকমের পাওয়া যায়, যার গায়ে রাইবোজোম দেখা যায় তাদের রাফওয়ালা, আর যাতে রাইবোজোম থাকে না তাকে বলা হয় স্মুথ ওয়াল। রাইবোজোম কি আমরা এর পরের ইয়েতেই জানবো। তারপরের একটা অঙ্গাণু আছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তি ঘর বলা হয়। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি ঘর। এখানে কিন্তু কেন শক্তি ঘর বলে? এখানে এটিপি উৎপন্ন হয়। এখানে কি উৎপন্ন হয়? এটিপি উৎপন্ন হয়। এখানে এটিপি উৎপন্ন হয়। এটিপি মানে কি? Adenosine triphosphate. ATP মানে কি? Adenosine triphosphate, adenosine ট্রাইফসফেট। এটাকে আমাদের দেহে যে শক্তি, আমাদের দেহে যে এনার্জি, সেটা বাড়াতে সাহায্য করে। তারপরে আসছি আমরা গলগি বডি। একে জোন অফ এক্সক্লুশন বলে। এটি যে জায়গায় থাকে সেইখানকে জোন অফ এক্সক্লুশন বলে। কারণ দেখো গলগি বডি যেখানে আছে তার আশেপাশে দেখো কোনো কোষীয় অঙ্গাণু তোমরা দেখতে পাবে না, কারণ এ থাকতে দেয় না, এ থাকতে দেয় না এর পাশে কাউকে। এ খুবই একটা উৎসেচক পরিবহন করে যেটা তার চারপাশে কোনো কোষীয় অঙ্গাণুকে থাকতে দেয় না। তারপর আমরা আসছি হচ্ছে লাইসোজোম। লাইসোজোমকে বলা হয় কোষের আত্মঘাতী থলি। এটি আবার উদ্ভিদ কোষে থাকে না। আত্মঘাতী থলি কেন বলে? এটা যে কোনো ব্যাকটেরিয়া এলে বা যে কোনো যেটা কোষে আসার দরকার নেই সে এলেই একে ধ্বংস করে দেয়। এবার ধ্বংস করতে গিয়ে সে নিজের কোষটাকেও ধ্বংস করে ফেলে অনেক সময়, তাই একে বলা হয় আত্মঘাতী থলি। তারপর আসছি আমরা প্লাস্টিড। এটা প্রধানত উদ্ভিদ কোষে দেখা যায়। প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট তিন ধরনের থাকে। ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণ, যেখানে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস হয়। ক্রোমোপ্লাস্ট ফুল ও ফলের বর্ণ নির্ধারণ করে। লিউকোপ্লাস্ট হলো বর্ণহীন, এখানে খাদ্য সঞ্চয় থাকে। তবে এটা কি বললাম, শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, কিন্তু ক্লোরোপ্লাস্টযুক্ত প্রাণী কোষও দেখতে পাওয়া যায়। সেটা কি? সেটা হচ্ছে ইউগ্লিনা এবং ক্রাইসামিবা। এই দুটোতে কি হয়, ক্লোরোপ্লাস্টযুক্ত প্রাণী কোষ দেখতে পাওয়া যায়। এই দুটো প্রাণীতে ক্লোরোপ্লাস্ট থাকে। হলো। তারপর আমরা আসছি সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম কিন্তু আবার শুধু প্রাণী কোষে থাকে, এটা কোষ বিভাজনে সাহায্য করে। রাইবোজোম যেটা পড়লাম আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে থেকে থাকে, একে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, যেহেতু প্রোটিন উৎপন্ন করে। আর কোষ গহ্বর, এটা প্রাণী কোষ উদ্ভিদ কোষে দুটোতেই দেখা যায়, কিন্তু উদ্ভিদ কোষে প্রচুর বড় হয়। দেখো আমরা ছবিতে দেখতে পাবো উদ্ভিদ কোষে দেখো এই যে কোষ গহ্বরটা কত বড়, দেখো এই যে এত বড় বড় কোষ গহ্বর, কিন্তু এখানে দেখো ছোট ছোট কোষ গহ্বর, ভ্যাকিউল ছোট ছোট। এই বড় বলে এটাকে বলা হয় হচ্ছে প্রাইমোডিয়াল ইউট্রিকল। এটা যেহেতু অনেক বড় তাই এই কোষ গহ্বরটিকে বলা হয় কি, প্রাইমোডিয়াল ইউট্রিকল বলা হয়ে থাকে। কি বলা হয়? প্রাইমোডিয়াল। প্রাণী কোষের কোষ প্রাচীরকে বলা হয় প্রাইমোডিয়াল ইউট্রিকল, প্রাইমোডিয়াল ইউট্রিকল বলা হয়ে থাকে।
তাহলে আমরা কোষ সম্বন্ধে জানলাম। এবার আমি কোষ সম্বন্ধে কটা তোমাদের প্রশ্ন করি, যার উত্তরটা তোমরা আমার কমেন্ট বক্সে করো। আচ্ছা, তাহলে বলো তো কোষের মস্তিষ্ক কাকে বলে? 1 নম্বর। 2 নম্বর কোশ্চেন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? 3 নম্বর কোশ্চেন, ফাদার অফ সাইটোলজি কাকে বলা হয়? তাহলে কি কি বললাম? কোষের মস্তিষ্ক কাকে বলে, কোষের শক্তিঘর কাকে বলে এবং ফাদার অফ সাইটোলজি কাকে বলা হয়? তোমরা এই তিনটি কোশ্চেনের আনসার আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দিও, এবং তুমি দেখো তোমার আরও বন্ধুদের সাথে এটি শেয়ার করো যাতে তারাও নিজেদের পরীক্ষায় এইটি কাজে লাগাতে পারে। এরকম আরও video তোমাদের সামনে আনতে চলেছি, তোমরা প্লিজ আমার সাথে থেকো এবং আমাদের ভিডিওগুলিকে সাপোর্ট করো। Thank you.